ডিজিটাল কাজের মেয়ে। পরিসংখ্যানের দিকে তাকালে মনে হতে বাধ্য এ আমার দেশ নয়, কিন্তু মোদি জমানায় এটা আমাদের দেশ, যেখানে অনাহার অর্ধাহারে মৃত্যু, দুবেলা পেট ভরে খেতে না পাওয়া, স্বাস্থ্যকর খাবারের আকাল। উফ, টিং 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 টিং, উফ, এত অসময়ে আবার কে এলো, ভালো লাগে না বাবা। ছি, তুমি কে?
আপনি আমার চিনবেন না, আমি সেই দূর গ্রাম থেকে আইছি।
কিসের জন্য?
একটা কাজের লেগে একটা কাজ দেন না আফাই, একটা কাজ দেন না আফাই,
কাজ? কি কাজ? কি কাজ?
একটা কাজ দেন না আফাই।
আচ্ছা এসো।
ও মামা আপা, আপনার এত বড় বাড়ি, আমাগো গ্রামে এত বড় বাড়ি আমি চোখেও দেখি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে দশটার দিকে অফিসে যেতে হবে, তুমি বাড়ির কাজগুলো করে রাখো।
কি কাজ আফাই?
এই তো ঘরটাকে ভালো করে মুছে রাখবে, আর আমার বেবি ঘুম থেকে উঠলে তাকে দুধ খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবে, আর ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, ওটাকে কেটে ঝোল করে রাখবে।
আচ্ছা আফাই,
ও হ্যাঁ হ্যাঁ, আমার দুটি বান্ধবী আসবে, তাদেরকে তুমি সেবা যত্ন করবে। আর একটা ভিখারি আসে, সে সবসময় আমাকে ডিস্টার্ব করে, ওকে তুমি তাড়িয়ে দেবে।
আচ্ছা আফাই, আপনি নিশ্চিন্তে যান, আমি সব কইরা।
আচ্ছা আমি আসছি।
আফা তো গেল, আফাই কি জানি কইছিল, কি কইছিল, কি কইছিল? ও আফাই কইছিল কেরাসিন তেল দিয়া ঘরটা মুছায় রাখতে, আর বাচ্চারে দুধ খাওয়াইয়া ফেরজে ঢুকায় রাখতে। মনে পড়ছে, ঘরটা মুছাই দেয়। ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না। যাক, ঘর মুছন টুছন শেষ। আপায় আর কি জানি কইছিল, আপায় আর কি জানি কইছিল, কি কইছিল, কি কইছিল? ও আপাই কইছিল বাচ্চারে দুধ খাওয়াইয়া ফেরোজা ঢুকাই রাখতে, মনে পড়ছে। যাই বা আয় রে আমার সোনা রে, আমার ময়না রে, ঘুমায় পড়ে রে। এই তো মা এক্ষুনি সইলাইব, কায়ালো একটা গান শোনাইতাছি, ঘুমায় পড়। তুই ছায়া থাকস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমি কমু হ। ও যা ঘুমায় পড়ো, এই তো মা এক্ষুনি সইলাইব। যাক বাচ্চা ঘুমায় পড়ছে, একবার পেরে যায় ঢুকায় রাখি। ঠান্ডা পায়া বাচ্চাটা পুরো ঘুমায় পড়ছে। যাক আফায়ার কি জানি কইছিল, কি কইছিল, কি কইছিল? ও আপাই কইছিল তেলা পোকা মাইরা আশা করে জোর করতে যাই, কটা বড় বড় গোল গোল দেখা তেলা পোকা মারি। একটা মারছি, দুইটা হইল। যাক, অনেকগুলো তেলা পোকা হইছে। এইবার রান্না কইরা লই। আমি যখন রাতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বাড়া ছাইরাই আমি কেমন কইরা আসি। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। যাক, রান্না বাড়া শেষ। আব্বাই আর কি জানি কইছিল। যাক, রান্না বাড়া শেষ, গুছন টুসন শেষ। এইবার একটু বই। বাবা পাশয় মা একটু পড়ি। আমারে কেমন লাগতেছে, পুরো ম্যাডাম ম্যাডাম লাগতেছে। আমারে পুরো ম্যাডাম ম্যাডাম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে আমারে। হুম, আর কি সুন্দর লাগতেছে, পুরো ম্যাডাম ম্যাডাম লাগতেছে। এইবার এই সময় আবার কে আইলো দেখি। এ গোজালা একটু বইতেও পারুম না। আপনারা কে দেয়?
আমরা হলাম বেবির ফ্রেন্ড।
আপাই তো কালকে ফ্যান আইনা লাগাই দিছে, আপনার আবার কোন ফ্যান?
আপনি কে?
আমি হলাম এই বাড়ির ডিজিটাল কাজের মাইয়া। এরাই মনে ভিখারি, কেমন সেরা ফাটা জামা পইরা আছে। এই যান যান, এরা ভিক্ষা টিক্ষা যান যান। এ গোজালা একটু বইতেও পারুম না। এই ফাঁকে একটু নাইসা লই। উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা কি দারুণ। যাক, অনেক নাচানাচি হইছে, একটু বইয়ালো। আবার কেডা আইলো দেখি। আপনি কেডা?
আমি সহিনা।
আপনি
বাবা, বাড়িতে কেউ আছো?
আবার কেডা আইলো দেখি। আপনি কেডা?
আমি সহিনা।
ও বুঝছি, আপনি আপার ফ্যান। কেমন বেনারস থেকে শাড়ি পইরাইছেন। চলেন ঘরে চলেন, আপনি বহেন, আমি চা কইরা আনতাছি। আপা গো ফ্যান আইছে, ভালো করে চা করতে হইব, ভালো করে চা করতে হইব। যাক, চা হইয়া গেছে, ধরেন খায়ালন।
এমন চা আমি এত কতদিন খাই রে। ঈশ্বর তোমার ভালো করুক মা।
আপনার গা হাত পা কেমন খসখস করতেছে, আমি তেল আনি মালিশ কইরা দিমু। দেখি।
ঈশ্বর তোমার ভালো করুক মা। তবে এবার আমি আসি।
আচ্ছা আয়েন, আবার আইবেন গা, যান।
ঈশ্বর তোমার ভালো করুক মা।
আস আপনি আয়েন, আবার আইবেন গা। এ গো যাও, একটু বইতেও পারুম না। এইবার একটু বইয়া লই।
টিং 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 টিং।
আবার কেডাই আইলো রে? ও ভাই আইছেন, চলেন ভেতরে চলেন।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি। তুমি কি ঘরটার মোছা নেই?
আপাই আপনি কইতে, আপনি তো কইয়াছিলেন কেরোসিন তেল দিয়া ঘরটা মুছাই রাখতে।
আমি
দেখেন কেমন সক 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 করতাছে।
আমি তোমাকে কি বলেছি কেরোসিন তেলে ঘরটা মুছে রাখতে?
হ্যাঁ আপাই, আপনি কইয়াছিলেন?
আমি কখন বলেছিলাম?
আপাই আপনি কইছিলেন কেরোসিন তেল দিয়া ঘরটা মুছাই রাখতে।
আচ্ছা আচ্ছা, তোমাকে নিয়ে আর পারা যায় না বাবা। আমার বেবিটা কোথায়?
আপাই আপনার বেবি রে দুধ খাওয়াইয়া ঢুকাই রাখছি।
এ কি করলে তুমি অপকাণ্ড? ও আমার বাবার, আমার বেবি ঠান্ডা লেগে গেছে, যাও ওকে একটু ব্ল্যাঙ্কেট চাপিয়ে ঘুম করে দিয়ে আসো।
আচ্ছা আয় রে আমার সোনা রে, আয় রে।
আমার ফ্রেন্ডরা এসেছিল?
ও আপাই আপনি কয়েন ওই গল্পটা আপনারে কইতাছি। দুটো সেমড়ি আইয়াছিল, কেমন সেরা ফাটা জামা পইরাছিল, তাই জন্য ওদেরকে তাড়াই দিছি। আর একটা বুড়ি আইয়াছিল, ওর নামটা কি জানি, ও সহিনা। ওরে ঘরে ঢুকাইছি, আদর যত্ন করছি।
তুমি এ কি করলে? ওই দুটোই তো সেমডি আমার বান্ধবী ছিল, আর ওই ভিখারিটা ওটাই তো বুড়ি, ও সবসময় আমাকে ডিস্টার্ব করে। তোমাকে নিয়ে আর পারা যায় না বাবা।
না আপাই আপনার ভুল হইতাছে, ওই বুড়িটাই আপনার ফ্যান।
কে বলেছে তোমাকে? ওরা কেমন কেমন কাপড় পরে এসেছিল?
আবার এই যে ছেড়া, এই যে ছেড়া,
এই, এই, কি করছো কি করছো? এই, কি করছো কি করছো?
ছেড়া,
উফ, এই,
এই যে ছেড়া ছিল।
উফ, তোমাকে নিয়ে সত্যিকারেই পারা যায় না। কি খাবার করেছো? যাও আমার জন্য।
আচ্ছা ভাই আনতাছি। আপার জন্য তেলা পোকার জল লইতে হইব ভালো কইরা। আপাই ধরেন আপনার প্রিয় তেলা পোকা রান্না করছি।
ছি, এগুলো কেউ খায়? তোমাকে নিয়ে আর পারা যায় না, যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আপাই আমারে কাছে রাখেন আপাই, আপাই আমি খুব গরিব আপাই, আমারে কাছে রাখেন।
ওঠো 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 ওঠো। নেক্সট টাইম যেন এরকম না হয়।
আপাই নেক বললেন,
উফ, পরের বার, পরের বার।
ও পরের বার।
হ্যাঁ, এবার তোমাকে মাফ করে দিলাম। তার আচ্ছা, এবার কালকে সকালবেলা তুমি কাজে আসবে, এখন চলে যাও।
আচ্ছা আপাই আজকে আসি গা।
আচ্ছা যাও,
আপাই তো আজকের মতন মাফ কইরা দিল। এই সময় একটু গান গাইল। আমি ডিজিটাল কাজের মাই।
নমস্কার।